সাগর-জলে খোয়া গেল রিজার্ভের ৫০ কোটি মার্কিন ডলার। ক্ষমতাচ্যুত হাসিনা সরকার ক্যাপিটাল ড্রেজিংয়ের নামে রাবনাবাদ চ্যানেলে এই বিপুল অর্থ ঢাললেও নাব্যতা সংকট কাটেনি। হুমকির মুখে পড়েছে পায়রা বন্দরের কার্যক্রম। পটুয়াখালী প্রতিনিধি মুজাহিদ প্রিন্সকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
ক্যাপিটাল ড্রেজিং ও ৮টি জাহাজের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার রিজার্ভের অর্থ নিয়েও করেছে ছেলেখেলা। পায়রা সমুদ্র বন্দরের রাবনাবাদ চ্যানেলে ঠেলেছে ৫০ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,০০০ কোটি টাকা। ২০২১ সালে বেলজিয়ামের ঠিকাদারি প্রতিষ্ঠান জানডে নুলকে রাবনাবাদ চ্যানেলের ক্যাপিটাল ড্রেজিংয়ের কাজ দেয় হাসিনা সরকার। লক্ষ্য, বড় জাহাজ ভেড়াতে গভীরতা ১০.৫ মিটারে উন্নীত করা। ২০২৩ সালের মার্চে পায়রা বন্দর কর্তৃপক্ষের কাছে চ্যানেল হস্তান্তর করে ঠিকাদারি প্রতিষ্ঠান। কিন্তু ৫ মাসের ব্যবধানে রাবনাবাদ চ্যানেলের গভীরতা নেমে এসেছে ৬.৫ মিটারে। জাহাজ চলাচল ঝুঁকিতে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
স্থানীয়রা বলছেন, বালু যেখান থেকে কাটা হয়েছে তার পাশেই ফেলা হয়, ওই বালুতেই এখন ভরাট হচ্ছে চ্যানেল।
জাহাজগুলো বালি কাটে এক জায়গা দিয়ে কাইটা কিছু 2, 3, 5 সেল দূরেই ফালায়।
ওই ড্রেজারের মাটিতেই ক্ষতি, কারণ ওই বালুটা আর এক জায়গায় যাই আবার ওঠে।
ওরা কিন্তু ওই টাকা নিয়ে লুটপাট করে খাইয়ে ফেলায়।
ক্যাপিটাল ড্রেজিংয়ের নামে রাষ্ট্রীয় অর্থ লোপাট হয়েছে বলছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
রাষ্ট্রীয় সমুদয় অর্থকে অন্তত ব্যয় করার আগে সম্পূর্ণভাবে সুচিন্তিতভাবে যাতে জনগণ এবং দেশের উন্নয়নের কাজে ব্যবহার হয়, লুটতরাজ না হয়, সেদিকে লক্ষ্য রাখাই বাঞ্ছিত।
নাব্যতা ঠিক রাখতে হলে ড্রেজিংয়ের প্রয়োজন বলছেন পায়রা বন্দরের চেয়ারম্যান।
নাব্যতা ধরে রাখার জন্য নিয়মিত রক্ষণাবেক্ষণ ড্রেজিংয়ের করা প্রয়োজন এবং বিস্তারিত বিষয়টি মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে।
রাবনাবাদ চ্যানেলের দৈর্ঘ্য ৭৫ কিলোমিটার। এই চ্যানেলে বেশি চলাচল করে কয়লাবাহী জাহাজ। তৌহিদুর রহমান, Ekushey television.